মিটু আছে। এই কি খবর তোমাদের? এই টুকটুকি এদিকে আসো, টুক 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 টুক,
আমরা বান্দা একটু ঘুরাইছি আমরা।
আসো আসো আসো। কো ফুরাইছে আজকে আমাদেরকে মিষ্টি খাওয়ালো না তোমার আম্মু? হুম
আমরা রাত দুইটা বয়ে রয়েছি।
হুম দুইটা বসে রয়েছে, মিষ্টি খাওয়ালো না কেন? দেখেন বন্ধুরা, এই যে একটা লাউ বীজ তৈরি করার জন্য বাত্তি লাউ, ওটার কাছ থেকে যতগুলো বিচি হবে সেগুলো দিয়ে আবার পূর্ণ জন্মে আবার গাছ রোপণ করা হবে। সর, এটা থেকে যে বিচিগুলো হবে দইয়ে শুকায় উঠায় রাখবে, আবার সিজন আসার আগেই সেগুলো দিয়ে চারা জ্বালানো হবে, তারপর সেগুলো থেকে আবার নতুন গাছ হবে, আবার সেখান থেকে লাউ হবে, তারপরে আমরা সবাই খাবো। আর এই দেখুন আমাদের দরজার সাথে ডালিম গাছ, ডালিমের ফুল ফুটেছে।
ডালিম গাছ
আর এই হচ্ছে ডালিম, এই যে ডালিম দেখেছেন, এই যে ডালিম, এই যে ডালিম, এই যে ছোট ছোট ডালিম অনেক আছে ঘরের দরজার সাথে ডালিম, এই যে ডালিম, এই যে, এই যে ডালিম, এই যে ডালিম,
এবং ডালিমও হয়েছে, আর আর ছোট ছোট ফুল। এটা একটা গোলাপ গাছ, গোলাপ গাছে গোলাপ ফুল, গাছ, সবজি গাছ, নারকেল গাছ, মুরগি তো দেয় না একটা
সব কিছুই আছে। মুরগি তো দেখাইলা না একটা।
গোলঘর।
গোয়ালঘর, গোয়ালঘর তো দেখছি, গোয়ালঘরের গরু তো এখন বাইরে।